এখন যে কথা বলতেছি সেটা হচ্ছে যে কি জন্য আসলে আমরা মনে করতেছি যে চিটাগাং জিতবে, এই জন্য জিতবে যে মনে করেন যে ক্যাপ্টেনের প্রসঙ্গ থেকে একটু মানে দূরে আসি, কারণ আমার একটা মানে যে ব্যক্তিগত কারণে মনে করতেছি যে চিটাগাং
ক্যাপ্টেন।
হুম হুম
জিতবে, সেটা হচ্ছে যে বরিশালের সবকিছুই ভালো আছে, মনে করেন যে মাহমুদুল্লাহ, পরে হচ্ছে মুশফিকুর রহিম আছে, তাওহিদ হৃদয় আছে, সবাই অনেক ভালো ভালো প্লেয়ার আছে।
হুম হুম
এখন সবাই মোটামুটি বলা যায় যে অভিজ্ঞ প্লেয়ার, খুব মানে ভালো পর্যায়ে আছে তারা, এটা এটা সবাই স্বীকার করে, এটা আমরাও স্বীকার করি, এটা সর্বজনীন স্বীকৃতি লাভ করছে, সমস্যা নেই।
হুম হুম
কিন্তু সমস্যা হচ্ছে একটা যে মনে করেন যে মানে আমরা যেহেতু বাঙালি, আমাদের সাথে আমাদের সাথে বাংলার ছন্দ অনেক সময় মিলে, অনেক প্রবাদ আমাদের সাথে মিলে, সেটা হচ্ছে ভাই
ছন্দে ছন্দে দ্বন্দ্ব বাজে,
হুম হুম হুম
অতি ছন্দে দ্বন্দ্ব বাজে, ঠিক আছে? এখন সবার অনেক বেশি অভিজ্ঞতা হওয়ার কারণে কি হবে, তামিম একটা কথা বলতে পারে ম্যাচের মাঝখানে, এখন তামিম মনে করেন তামিমের মতো চালানোর চেষ্টা করবে, মাহমুদুল্লাহ তো মনে করেন যে ও আরেক মানে ফিল্মে বাস করে।
ফুটুং মাটং দেব,
এখন মনে করেন তাদের নিজেদের মধ্যে একটা ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা আছে ফাইনালে, এটা হওয়ার খুব বেশি একটা চান্স আছে।
হুম। ও, এটা এটা
এই এই চান্স আছে, প্লাস হচ্ছে কি মনে করেন সবারই অভিজ্ঞ প্লেয়ার, এই জন্য একটা চান্স থাকতেছে। কিন্তু দ্বিতীয়ত চট্টগ্রামের মধ্যে যদি আপনি আসেন, চট্টগ্রামের মধ্যে সবাই তরুণ হওয়ার কারণে মনে করেন মিথুনের সবাই মনে করেন মিথুনের যে মানে যে মতামত সবাই সেটা সম্মান করে মোটামুটি, তার মধ্যে ক্লাস করার মতো নেই, সমবয়সী বা কম বয়সী প্লেয়ার থাকার কারণে তার সাথে মোটামুটি মনে করেন আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়।
এই জন্য মিথুন সেরা।
এই জন্য মনে করেন যে আমাদের দলের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে, কিন্তু আপনাদের সামনে এমন একটা চান্সেস থাকবে ফাইনালে যে আপনাদের মধ্যে কিন্তু একটা ইয়া হইতে পারে, ক্ল্যাশ হইতে পারে দলের মধ্যে, মনস্তাত্ত্বিকভাবে যদি আপনাদের মধ্যে ক্ল্যাশ হওয়ার একটা সম্ভাবনা আছে বিপুল। এই জন্য আমি মনে করতেছি যে আপনাদের মনস্তাত্ত্বিক আসলে ভাই খেলাটা মূলত হচ্ছে মনে করেন যে যতটা গায়ের জোর ভাই তার থেকে আর মাথার জোর ঠিক থাকা লাগে খেলার মধ্যে। এখন আপনি যদি খেলার মধ্যে মাথার জোরটা ঠিক না রাখেন তাহলে তো হলো না।
হুম।
এখন আমাদের এদিক দিয়ে কিন্তু মনে করেন যে আমরা চট্টগ্রাম এদিক দিয়ে আগায় আছি, আমাদের মনস্তাত্ত্বিকভাবে আমাদের দলটা খুব গুছানো, কিন্তু আপনার দলের মধ্যে একটা সামনে মনস্তাত্ত্বিক বা বিপর্যয় হওয়ার আশঙ্কা আছে, যার ফলে আপনার ম্যাচটা হারতে পারেন, এটা একটা সম্ভাবনা আছে।
ও, এইটা এইটা
এটা আমার আমার কথার সংখ্যা।
দেখেন, এই যে দেখেন, তাওহিদ হৃদয় ফলো করে মুশফিকুর রহিম রে।
হুম হুম।
মুশফিকুর রহিম তার একটা জিনিস বলতেছে, সেটা মুশফিকুর রহিম কথা শুনবো। তামিম ইকবাল তার একটা কথা বলে, সে শুনবো না, কারণ তামিম ইকবাল তার আইডল না। কিন্তু আমাদের টিমের সবাই কিন্তু মিথুনের আইডল, অর্থাৎ সবাই মিথুনের কথা শুনবো। আমাদের ক্যাপ্টেনও সেরা, আমাদের দলও সেরা।
আমরা এটা জানতাম যে তোমাদের ক্যাপ্টেনও সেরা, যে পুরো বিপিএল এ মনে হয় যে দেড়শো রান করতে পারে নাই
ঠিক আছে।
দেড়শো গেছে, প্রত্যেক ম্যাচে চার তিন পাঁচ এরকম করতেছে।
তোমাদের। অনেক সেরা ক্যাপ্টেন, আমরা সবাই তারে
সেরা ক্যাপ্টেন।
আচ্ছা, একটা জিনিস, আপনারা ক্যাপ্টেনকে আপনার ডিফাইন করতেছেন কি দিয়ে?
একটু।
ফিনিশারে নেয় না।
ও ফিক্সিং এর তো অভিযোগ করছে ও ক্যাপ্টেন।
ক্যাপ্টেন।